हमें बुलाएंगे आका हमें बुलाएंगे, आज नहीं तो कल सही। सल्ले अला रसूलिना, सल्ले अला मुहम्मदिन, सल्ले अला हबीबिना, सल्ले अला মুহাম্মাদিন। বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার কে বার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার কে বার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকার জান গোলামের এই জং ধরা এ প্রাণ, বিরহে দিল বেকার জান গোলামের জং ধরা এ প্রাণ, ওয়ারাফানা লাকা যিকরাক তব শান ইয়া রাসূলুল্লাহ, ওয়ারাফানা লাকা যিকরাক তব শান ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা।
মুলাকাতের আশা বুকে নিয়ে মরি দুঃখে দুঃখে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি দুঃখে দুঃখে, তুমি যে শাফাআতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ। ঠিক কিনা বলেন? তুমি যে শাফাআতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। নিরলে জল ঝরে চোখে কাতর মহায় অসুখে, নিরলে জল ঝরে চোখে কাতর মহায় অসুখে, সে রোগের শেফা তব নামেতে ইয়া রাসূলুল্লাহ, সে রোগের শেফা তব নামেতে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা। লা বিরহে দিল পরে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পরে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা। হাসরের ওই কঠিন দিনে বহের মহায় ওখানে, হাসরের ওই কঠিন দিনে ভয়ের সেই মহাক্ষণে, আমাকে লুকিয়ে রেখো দামানে ইয়া রাসূলুল্লাহ, আমাকে লুকিয়ে রেখো দামানে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। তেরা খাওয়া मैं तेरे गीत गावा रसूल अल्लाह, तेरा खावा मैं तेरे गीत गावा या रसूल अल्लाह, तेरा मिलाद में क्यों ना मनावा या रसूल अल्लाह, तेरा मिलाद में क्यों ना मनावा या रसूल अल्लाह, तेरा खावा मैं तेरे गीत गावा या रसूल अल्लाह, तेरा खावा मैं तेरे गीत गावा या रसूल अल्लाह, तेरा मिलाद में क्यों ना मनावा। हलीमा हलीमा करके दी वेखे कदी सरकार नु वेखे, हलीमा हलीमा करे कदी वेखे, कदी सरकार नू वेखे, मैं केरी सेज तेरी लई सजावां या रसूल अल्लाह, मैं केरी सेज तेरी लई सजावां या रसूल अल्लाह, तेरा मीलाद मैं क्यों ना मनावां या रसूल अल्लाह, तेरा खावां मैं तेरे गीत गावां या रसूल अल्लाह, तेरा मीलाद मैं क्यों ना मनावां, तेरा मीलाद मैं क्यों ना मनावां। শায়ের বলছেন, तेरा खावां मैं तेरे गीत गावां या रसूल अल्लाह। আপনার খেয়েছি, আপনার পড়েছি, আপনার গুণ কীর্তন করেছি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আপনার মিলাদ কেন পড়বো না? বলছে, আপনার আমার নবী, দো জাহানের বাদশা নবী, সরকারে কায়নাত নবীর কারণে আমরা সৃষ্টি হয়েছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যে আল্লাহ রাসূলের নূরের কারণে, আল্লাহ রাসূলের নূর দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমার নবীজি নূরকে সৃষ্টি করেছেন, তারপর আমাদের নবীজির কারণে আমাদেরকে কি করেছেন? সৃষ্টি করেছেন। আল্লাহ রাসূল বলছেন, আনা মিন নূরিল্লাহ, আমি আল্লাহর নূর হতে সৃষ্টি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবীজি আল্লাহর নূর থেকে সৃষ্টি, আর আমাদের নবীজির মহাব্বতের কারণে, ভালোবাসার কারণে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে নবীজির কারণে আমরা সৃষ্টি হয়েছি কিনা? জোরে করে, হয়েছি কিনা? তাহলে নবীজির কারণে সৃষ্টি হয়েছি আমরা, নবীজির ভালোবাসার কারণে। তাইলে তো নবীজির কারণে সৃষ্টি হইলাম, তাহলে নবীজির মিলাদ পড়তে আমাদের কোনো সমস্যা আছে? কারো কোনো অসুবিধা আছে? কারো কোনো কৃপণতা লাগবে? এই জন্য শায়ের এটাই বলছে যে तेरा मीलाद मैं क्यों ना मनावां या रसूल अल्लाह, तेरा खावां मैं तेरे गीत गावां या रसूल अल्लाह, तेरा खावां मैं तेरे गीत गावां या रसूल अल्लाह, तेरा मीलाद मैं क्यों ना मनावां या रसूल अल्लाह, तेरा मीलाद मैं क्यों ना मनावां या रसूल अल्लाह। सुना है, सुना है आप हर आशिक के घर तशरीफ लाते हैं, सुना है आप हर आशिक के घर तशरीफ लाते हैं, मेरे घर में भी हो जाए चरागां या रसूल अल्लाह, मेरे घर में भी हो जाए चरागां या रसूल अल्लाह, तेरा मीलाद मैं क्यों ना मनावां, तेरा मीलाद मैं क्यों ना मनावां। শুনেছি আপনি সকল আশিকদের ঘরে তশরিফ আনেন।
আমরা শুনেছি কি নবীজি প্রত্যেকটা আশিকের ঘরে কি করেন? তশরিফ আনেন, তাদেরকে আশিকদেরকে দিদার দেন। মেরে ঘর মে ভি হো যায় চারাগা ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরেও একদিন আপনার এই নুরানি কদম, নূরে সে আলো যদি আসতো ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। নবীজির দিদার পাইতে চাই কে কে হাত তোলেন?